আসসালামু আলাইকুম। আজকে আমি প্রমাণ করতে যাচ্ছি টলেমির উপপাদ্য। তো টলেমির উপপাদ্যে বলা হয়েছে কোনো বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র ওই চতুর্ভুজের বিপরীত বাহুগুলোর আয়তক্ষেত্রের সমষ্টির সমান। তো এই ক্ষেত্রে আমরা তোমাদের বোঝার সুবিধার্থে আগে থেকে চিত্রটি আঁকিয়ে রেখেছি। তো দেখো, একটা বৃত্ত এবং এই বৃত্তের মাঝে একটি চতুর্ভুজ অন্তর্লিখিত হয়েছে এবং ABCD একটি চতুর্ভুজ। বিশেষ নির্বাচনী এটাই যে ABCD চার চতুর্ভুজের AB এর বিপরীত বাহু CD এবং BC এর বিপরীত বাহু AD। প্রমাণ করতে হবে যে AC, প্রমাণ করতে হবে কি যে কোন চতুর্ভুজের কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র ওই চতুর্ভুজের বিপরীত বাহুগুলার আয়তক্ষেত্রের সমষ্টির সমান। তো এই ক্ষেত্রে দেখো দুইটা কর্ণ আছে, একটি হচ্ছে BD এবং একটি হচ্ছে CD। তো প্রমাণ করতে হবে যে AC into BD সমান সমান AB into CD, AB into CD plus BC into AD। তো এই ক্ষেত্রে আমরা দুইটা ত্রিভুজ কল্পনা করতে পারি, একটি হচ্ছে ABC এবং ADC। এই ক্ষেত্রে কোণ BAC, এই ক্ষেত্রে যে কোণটা আছে কোণ BAC, কোণ BAC কে কোণ ACD এর থেকে ছোট ধরে নিচ্ছি। ছোট ধরে নিয়ে কোণ AD এর একই পাশে, কোণ AD এর একই পাশে কোণ BAC এর সমান করে আমরা একটি কোণ অঙ্কন করছি, সেটি হচ্ছে কোণ PAD। অঙ্কন করলে এই ক্ষেত্রে তাহলে কি হলো যে কোণ BAC সমান সমান কি হলো কোণ PAD। অর্থাৎ অঙ্কন অনুসারে আমরা কি পেলাম যে কোণ BAC, কোণ BAC সমান সমান কোণ PAD। কি জন্য আমরা এই কথাটা লিখলাম? কেননা আমরা তো কোণ BAC অর্থাৎ এই কোণটুকুর সমান করে কোণ AD এর সাথে, কোণ AD এর সাথে কোণ BAC এর সমান করে কোণ PAD আঁকছি। তো এই ক্ষেত্রে যেহেতু আমরা সমান সমান করে আঁকছি, যার জন্য কোণ BAC সমান সমান কোণ PAD হয়েছে। এখন আমরা প্রমাণের দিকে চলে যাচ্ছি। তো আমরা প্রমাণ করার স্বার্থে এই কথাটা আবারও লিখব যে কোণ BAC equal কোণ PAD। এখন আমরা উভয় পাশে কি করব? এখন আমরা উভয় পাশে কোণ CAP যোগ করব। তাহলে কোণ BAC, কোণ BAC প্লাসের কোণ CAP, উভয় পাশে যেহেতু যোগ করব তাহলে PAD এর সাথেও আমরা যোগ করে দিচ্ছি।
CAD। দেখো এই ক্ষেত্রে আমরা যখন BAC ছিল তো এই কোণটা, কিন্তু আমরা যখন CAP কোণটা যোগ করলাম তখন তার সাথে কিন্তু কোণ CAP এর যে এই যে এতটুকু কোণটা, এইটাও কিন্তু কোণ BA সাথে যুক্ত হয়ে কি হইলো, কোণ BAP হয়ে গেল। তাহলে এই ক্ষেত্রে কোণ BAC সমান সমান কি হইলো, প্লাসের কোণ CAP সমান সমান কোণ BAP হয়ে গেল। কেননা আমরা CAP আর হইলো গিয়ে BAC এর সাথে কি করছি, CAP যোগ করছি, যার কারণে এই দুইটা সমান হয়েছে। সমান হলে দেখো এই যে কোণ BAP তৈরি হয়েছে। ঠিক একই রকম ভাবে এই যে এই পাশে যে আমরা কোণ PAD প্লাসের কোণ CA, ও সরি এক্ষেত্রে আমি ডি লিখছি, CAP হবে, CAP যোগ করে নিচ্ছি। CAP যোগ করলে কি হচ্ছে দেখো, কোণ PAD এর সাথে CAP যোগ করলে এই ক্ষেত্রে আবার এইটুকু সমান করে এইটুকু কোণ হচ্ছে, যার কারণে কোণ CAD এর সৃষ্টি হচ্ছে, কোণ CAD হইল। এখন আমরা ত্রিভুজে চলে যাব। এখন দেখো আমরা ধরে নিতে পারি যে কোণ ABP একটি ত্রিভুজ এবং কোণ ACD একটা ত্রিভুজ। তো আমরা লিখি কোণ ত্রিভুজ BAP এবং ত্রিভুজ CAD। এই ক্ষেত্রে আমরা যে প্রমাণ করছিলাম এই যে এই আগের কথাটুকু কোণ BAP প্লাসের কোণ সমান সমান কোণ CAD, এই কথাটা যেহেতু এই ত্রিভুজের দুইটার মধ্যেই ঘটছে, কিন্তু এই কথাটা কিন্তু এই দুইটা ত্রিভুজের মধ্যে কিন্তু আমরা প্রমাণ করছি। তো সেই ক্ষেত্রে এই ত্রিভুজের মধ্যে আমরা এই কথাটাও লিখবো যে কোণ BAP equal কোণ CAD। এখন একটা কোণ, একটা ত্রিভুজ সর্বসম প্রমাণ করতে হলে তিনটা কোণই সর্বসম প্রমাণ করতে হয়। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু একটা কোণরে সমান করছি। এই ক্ষেত্রে কোণ আমরা আবার এই কোণ ABD এবং কোণ ACD সমান। কি জন্য সমান? কেননা কোনো বৃত্তের মধ্যে বৃত্তস্থ কোণগুলা সমান হয়। এখন এ বিন্দুতে বৃত্তস্থ কোণ কি আছে? কোণ ABC এবং ACD, এবং কোন বৃত্তে যে বৃত্তস্থ কোণগুলা সেগুলা সমান, যার কারণে কোণ ABD কোণ ABD সমান সমান কি হইল? কোণ ACD, ACD। এখন অবশিষ্ট যে কোণটা রইলো, অবশিষ্ট কি কোণ রইলো, অবশিষ্ট কোণটা রইলো কোণ এই পাশের কোণটাও মিলাইছো, এই পাশের কোণটাও মিলাইছো, কিন্তু এই পাশের ক্ষেত্রে আবার এই কোণটাও মিলাইছো, এই পাশের ক্ষেত্রে এই কোণটা মিলাইছো। তাইলে সাধারণভাবে দেখা যায় যে আমার কাছে এই কোণটা নাই, মানে এই কোণটা মিলানো হয় নাই, আর এই ক্ষেত্রে এই পাশের কোণটা মিলানো হয় নাই। যেহেতু কোনো ত্রিভুজের দুইটা কোণ সমান হয়ে গেছে, তাহলে তার 3 নাম্বার কোণটাও সমান, যার কারণে আমরা লিখতে পারি যে কোণ অবশিষ্ট লিখতে হবে, অবশিষ্ট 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 কোণ APB, কোণ APB সমান সমান কি হলো, অবশিষ্ট কোণ ADC সমান সমান ADC, ADC, অবশিষ্ট কোণ ADC। এই ক্ষেত্রে তাইলে কি হলো, তিনটা কোণ যেহেতু সমান হয়ে গেল, তাইলে ত্রিভুজটা সর্বসম, দুইটা ত্রিভুজ সর্বসম প্রমাণ হইল, সদৃশকোণী ত্রিভুজ প্রমাণ হইল। তাইলে কোন কোণ ত্রিভুজ BAP ও ত্রিভুজ ACD সদৃশকোণী, সদৃশকোণী ত্রিভুজ হইল। সদৃশকোণী ত্রিভুজ হওয়ার কারণে এদের যে হইল গিয়ে অনুরূপ বাহুগুলার অনুপাত সমান, অনুপাত সমান। তো এই ক্ষেত্রে দেখো কোণ বিপি এর অনুরূপ বাহু কোণ সিডি, কোণ এই যে বিপি, কোণ বিপি এর অনুরূপ বাহু কিন্তু এই যে সিডি, কোণ বিপি এর অনুরূপ বাহু কোণ সিডি, এবং এই যে এবি, এবি এর অনুরূপ কোণ এসি, এবং এবি এর অনুরূপ কোণ এসি। অনুরূপ বাহুগুলার অনুপাত সমান হওয়ার পর আমরা আড়াআড়ি গুণন করে পাই AC into BP AB into CD। এটাকে আমরা 1 নং সমীকরণ লিখে নিচ্ছি, এবং এর পরবর্তীতে আমরা কোণ ত্রিভুজ PAB PAD বা APD আমরা যা ইচ্ছা লিখতে পারি, কারণ ত্রিভুজের ক্ষেত্রে তো কোনো কোণ মেনটেন হয় না, যার কারণে আমি এখানে কোণ PAD লিখে নিচ্ছি। এবং এই ক্ষেত্রে আমরা এই প্রথমবার তো আমরা কোণ ACD নিয়ে কাজ করছিলাম, এই ক্ষেত্রে আমরা ABC নিয়ে কাজ করব। ও ত্রিভুজ ABC ও ত্রিভুজ ABC ABCA, দেখো APAD এবং কোণ BAC আমরা কিন্তু প্রথমবার প্রমাণ করছিলাম যে কোণ PAD সমান সমান কোণ BAC। দেখো যার জন্য আমরা সেই কথাটা আবারও লিখছি যে কোণ PAD সমান সমান কোণ BAC।
এখন এইটা লেখার পরে আমাদের কিন্তু একটা দুইটা কোণ কিন্তু একটা কোণ কিন্তু সমান হইলো। তাহলে প্রথমবারে বলছিলাম যে সদৃশ কোণই প্রমাণ করতে চাইলে তিনটা কোণেরই সমান করতে হবে এবং দুইটা কোণ যদি সমান হয় তাহলে তিনটা কোণ অটোমেটিক সমান হয়ে যাবে, যার জন্য আমরা আবার আরেকটি কোণকে সমান করছি এবং ADC, তাহলে এই পাশে আমরা এই কোণটা সমান করছি আর এই পাশের এই কোণটা সমান করছি এবং ADC, এখন আমরা কোণ ADC সমান সমান কোণ ACB, কোণ ADC সমান সমান ACB, ACB। এখন যে অবশিষ্ট কোণটা রইল, অবশিষ্ট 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 কোন কোনটা রইল, অবশিষ্ট রইল হইল গিয়া এই ক্ষেত্রে দেখো তুমি আবার এই পাশের ক্ষেত্রেও তুমি ধরো যে এই ক্ষেত্রে তুমি সিটা মিলাইছো, এই ক্ষেত্রে ডিটা মিলাইছো, তাহলে এই ক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রে অবশিষ্ট কোণটা রয়েছে কোণ APD, অর্থাৎ এই কোণ এইটা বাদ আছে এবং এই ক্ষেত্রে যে পরবর্তী কাজ করতেছি সেই ক্ষেত্রে আবার কোণ BAC টা বাদ আছে। তাহলে অবশিষ্ট কোণ AP, দাঁড়াও, অবশিষ্ট কোণ APD সমান সমান অবশিষ্ট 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 কোণ ABC, ABC। এখন তিনটা কোণ এই পাশেও আমরা তিনটা কোণ সমান করলাম, যার ক্ষেত্রে এই দুইটা ত্রিভুজ কি হলো, সদৃশ কোণই প্রমাণ হলো। তাহলে আমরা আবারও এখানে যে ত্রিভুজ BAP ও ত্রিভুজ ACD সদৃশ কোণ, সদৃশ কোণ। এখন আমরা তো আগে বলছিলাম যে সদৃশ কোণী হলে অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হয়, যার জন্য আবারও আমরা এই ক্ষেত্রে কি করছি যে কোণ পিডি, এই যে পিডি রেখা, পিডি এর অনুরূপ বাহু মানে রেখা, পিডি এর অনুরূপ বাহু বা রেখা বিসি, তাহলে পিডি বাই বিসি ইকুয়াল এই ক্ষেত্রে এডি এর অনুরূপ বাহু এসি, এডি এর অনুরূপ বাহু এসি, এডি বাই এসি। অর্থাৎ এখানে কি হলো, অর্থাৎ এই ক্ষেত্রে কোণ, অর্থাৎ এই সুতরাং আড়াআড়ি গুণ করে পাই এসি ইন্টু পিডি সমান সমান বিসি ইন্টু এডি। এটাকে আমরা 2 নং সমীকরণ ধরবো। এখন 2 নং 1 নং যোগ 2 নং করলেই আমাদের যে এই কাঙ্ক্ষিত যে প্রমাণটা সেটা হয়ে যাবে। তাহলে 1 নং যোগ 2 নং করে পাই, 1 নং যোগ 2 নং করে পাই করে পাই। দেখো প্রথম ক্ষেত্রে এসি ইন্টু বিপি সমান সমান এস, সরি আমরা যেহেতু দুইটা যোগ করছি তাহলে আমাদের একসাথে লিখে দিতে হবে এসি ইন্টু বিপি প্লাসের AC into PD equal AB into CD, AB into CD প্লাসের বিসি ইন্টু এডি। দেখো আমরা এই ক্ষেত্রে কমন নিয়ে নেব, এসি কমন নিলে হচ্ছে বিপি প্লাসের পিডি, বিপি প্লাসের পিডি, আর এই পাশে তো কোনো পরিবর্তন হচ্ছে না, যার কারণে এসি ইন্টু সিডি প্লাসের বিসি ইন্টু এডি এডি হচ্ছে। তো এই ক্ষেত্রে তাহলে আমরা কি পাইছিলাম যে এই যে বিপি, বিপি আর পিডি সমান সমান কি বিডি বাহু, আর আমাদের কি ছিল এসি বাহু। তাহলে দেখো এই বিডি কর্ণ আর এসি কর্ণ, তাহলে কোন এসি ইন্টু কোন বিডি সমান সমান কোন AC into CC into CD প্লাসের বিসি ইন্টু এডি হয়ে গেছে। তাহলে আমাদের কাঙ্ক্ষিত প্রমাণটি হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।